আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি ইবাদত আমাদের উপর নির্ধারণ করেছেন জাগতিক জীবনে যাতে এই ইবাদত থেকে আমরা শিক্ষা অর্জন করে আমাদের ইহজাগতিক জীবনকে সুন্দর করতে পারি এবং আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। এরই ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে ত্যাগ এবং মহিমার শিক্ষা দেওয়ার জন্য ফরজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ইবাদত। তার অন্যতম একটি ইবাদত হচ্ছে ঈদুল আযহা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বান্দার পক্ষ থেকে বিসর্জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বিশেষ গুরুত্বারোপ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সমর্থ থাকার পরেও কোরবানি করবে না সে যেন ঈদগাহের আশেপাশে না আসে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বছর মদিনাতে ছিলেন তত বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। কোরবানির শিক্ষা আমাদের কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করেছেন। আমরা কোরবানি থেকে মোটা দাগে যে বিষয়গুলো অর্জন করতে পারি তার মধ্যে অন্যতম হচ্ছে তাওহীদের শিক্ষা। বিভিন্ন ধর্মের মানুষরা যখন বিভিন্ন দেবদেবী মূর্তি এবং গাছগাছালির জন্য পশু উৎসর্গ করে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশুকে জবাই করার শিক্ষা দিয়েছেন শুধুমাত্র আল্লাহর জন্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে শিক্ষা দিয়েছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশু জবাইকালীন কি হবে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পশু জবাই করতেন তখন এই আয়াতটুকুন তেলাওয়াত করতেন যে আমি আমার চেহারাকে আল্লাহর দিকে সমর্পণ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানিকালীন এই অংশটুকু পড়তেন যে আমি আমার চেহারাকে আল্লাহর দিকে সমর্পণ করছি এবং আমার কর্মটুকু শুধুমাত্র আল্লাহর জন্য সম্পাদন করছি। কোরআনুল কারীমে বেশ কয়েকটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি শুধুমাত্র আল্লাহর জন্য এবং আল্লাহর নামে হবে সেটা উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলেন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন এবং আমার মরণ সবটুকুন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতএব যেই পশুটা জবাই করছি শুধু আল্লাহর জন্য, সেখান থেকে জাগতিক জীবনে আমি শিক্ষা নিব এক আল্লাহবিহীন আমার আর কেউ নেই। যেই সত্তা আমার জীবন জুড়ে আছেন, আমার জীবন মরণ, আমার জীবন জীবিকা সহ সকল কিছু যিনি পর্যবেক্ষণ করছেন, আমাকে রহমত দিচ্ছেন, আমাকে বিপদ থেকে নাজাত দিচ্ছেন, আমাকে আমার জাগতিক জীবনে সুন্দরভাবে চলার তৌফিক দিচ্ছেন, জীবন মরণের ক্ষমতা রাখছেন, শুধুমাত্র ওনার জন্য যেহেতু কোরবানি, আমার সকল কাজগুলো ওনার জন্য হবে। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, এক কথায় বালেগ হওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমার প্রতিটা পদক্ষেপ হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। এজন্য আমরা পশু জবাইকালীন বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা। আল্লাহর নামেই শুধুমাত্র এই পশুটাকে আমি সমর্পণ করছি, উৎসর্গ করছি এবং আমার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই পশুকে আমি সওয়াবের নিমিত্তে উৎসর্গ করছি বা আমানত রাখছি। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনি শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করুন, নামাজ পড়ুন এবং আল্লাহর নামেই কোরবানি করুন। আই ওয়ানহার লি রব্বিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত তাওহীদের শিক্ষা দিয়েছেন যে কোরবানি সহ সকল ইবাদত হবে শুধুমাত্র এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, যদি তাওহীদের উপর ইমানদাররা অটল থাকে এবং শিরিক মুক্ত জীবন যাপন করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তারা এক দুনিয়া পরিমাণ গুনাহ নিয়ে আসলেও যদি তাদের গুনার ভিতরে শিরিক না থাকে, তাহলে আমি আল্লাহ আরেক দুনিয়া পরিমাণ ক্ষমা দিয়ে তাকে মাফ করে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব আমরা আমাদের পুরা জীবন জুড়ে বা আমাদের জাগতিক জীবনের সব ক্ষেত্রে আমার সেজদা হবে শুধুমাত্র আল্লাহর জন্য, আমার রিজিক নির্ধারণ করেন শুধুমাত্র আল্লাহ, আমাকে রক্ষা করেন আল্লাহ, যতক্ষণ শ্বাস নিঃশ্বাস নিচ্ছি ততক্ষণ আল্লাহর রহমতেই নিচ্ছি, সুস্থতা সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেন। এই শিক্ষাটুকুন আমি কোরবানি থেকে নিব যে আমি কোরবানি করি যে মহান সত্তার জন্য, সেই সত্তা আমার সকল কিছুর জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সব কিছুর জন্য যথেষ্ট। সম্মানিত শ্রোতা, কোরবানি থেকে জাগতিক জীবনে দ্বিতীয় যে শিক্ষাটা নিব তা হচ্ছে আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করা। সব কিছুর চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম বড়, এই জিনিসটা নিজের জীবনে বাস্তবায়ন করা। অর্থাৎ আল্লাহ যে আদেশগুলো দিয়েছেন এগুলো আমার সকল কিছুর থেকে বড়। আমি যেমন বিসর্জন দিচ্ছি ইসমাইল আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আপন সন্তান, ৮৩ বছর বয়সে যিনি জন্মগ্রহণ করেছেন, ৮৩ বছর পর্যন্ত তিনি সন্তানের মুখ দেখেননি, বার্ধক্যে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানকে দান করেছেন। তারপর আবার এই সন্তানকে ওনার কাছে থাকতে দেননি, মক্কা নগরীতে রেখে আসার কথা বলেছেন। সেই সন্তানকে বিসর্জন দেওয়া অতটুকু সহজ কাজ ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলছেন যে আমার আদেশ হচ্ছে তুমি তোমার সন্তানকে আমার রাহে কোরবানি করো, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোনো দ্বিধা না করে, কোনো চিন্তা না করে ইব্রাহিম আলাইহিস সালাম সরাসরি কোরবানির জন্য প্রস্তুত হয়ে গেলেন। এটাই কোরবানির শিক্ষা। শুধুমাত্র আল্লাহর হুকুমের জন্য আমি আমার জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করব। আল্লাহর হুকুম যখন আমার কাছে আসবে তখন আমি সব কিছুকে ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম বাস্তবায়ন করব। যখন আজান হবে নামাজ পড়ব, যখন রোজার সময় আসবে রোজা রাখব, যখন যে আদেশটা আমার সামনে আসবে সকল কিছু ছেড়ে দিয়ে ওই আদেশের অনুগামী হওয়াটাই হচ্ছে কোরবানির অন্যতম শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম সেটা দেখিয়ে গিয়েছেন। আপন একমাত্র সন্তানকে তিনি বিসর্জন দিতে একটু কুণ্ঠাবোধ করেননি এবং সন্তান বলেছিলেন যে বাবা, আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে পাবেন, আপনি আমাকে সাহায্যকারীদের কাতারে পাবেন, আমি কখনোই আপনার কথার অবাধ্য হব না এবং আপনার কথা অমান্য করব না। সম্মানিত শ্রোতা, এই জায়গা থেকে আরেকটা জিনিস আমরা আমাদের পারিবারিক জীবনে নিতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে প্রথম সাক্ষাতেই, যখন তিনি হাঁটাহাঁটির বয়সে পৌঁছলেন, কিছু সময় অতিবাহিত করলেন, এসে প্রথম সাক্ষাতেই ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর আদেশ হচ্ছে ইন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আল্লাহর আদেশ হচ্ছে আমি তোমাকে জবাই করব, এই বিষয়ে তোমার মত কি? ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্ন করার পরই সন্তান, যিনি শুধুমাত্র আল্লাহর জন্য নিজেকে বিসর্জন দিচ্ছেন, তিনি বলছেন ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। দেখুন, একজন পিতা যেমন সন্তানও তেমন। পিতা বলছেন আমি তোমাকে কোরবানি করব শুধু আল্লাহর জন্য। সন্তান বলছেন ইয়া আবাতিফ আল মা তুমার, আল্লাহ যে আদেশ দিয়েছেন হে বাবা সেটা আপনি নির্বিঘ্নে পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সাহায্যকারী পাবেন, আমি কখনো অবাধ্য হব না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাচ্ছিলেন, ছুরিটা যখন যাচ্ছিল না বা সেটা সঠিকভাবে কাটছিল না, তখন ওনার সন্তান বলছিলেন, বাবা হয়তো আপনি মায়ার থেকে পারছেন না, আপনি আপনার মুখের উপর কাপড় নিয়ে নেন, তাহলে আমার চেহারা দেখে আপনার মায়া হবে না। এই যে দেখুন, উনি সাহায্য করছেন আল্লাহর আদেশ পালন করতে। উনি এমন করছেন না যে আমাকে কেন জবাই করবেন, আমি আমার জীবন বাঁচানোর জন্য চেষ্টা করব, বরং না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন চাচ্ছেন, যেভাবে চাচ্ছেন সেভাবে সন্তুষ্ট থাকা, এটা হচ্ছে অন্যতম বিষয়। অতএব যখনই আল্লাহর যে আদেশ আমাদের সামনে আসবে, যখন আজান আসবে, তখন সব কিছু ছেড়ে দিয়ে নামাজ আদায় করব। যেমন আমাদের যখন এখন কোরবানির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিচ্ছেন, আমি আমার সঞ্চিত অর্থগুলো দিয়ে নিজের হাতে পশু ক্রয় করছি, পশুটাকে এনে জবাই করছি, কোনো দ্বিধা করছি না, কারণ আল্লাহর সন্তুষ্টি আমার একান্ত দরকার। ঠিক প্রত্যেকটা কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আদেশ করেছেন সেভাবে পালনের জন্য নিজেকে প্রস্তুত করাটাই হচ্ছে কোরবানির অন্যতম শিক্ষা। তারপরে শিক্ষা হচ্ছে তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানির মাধ্যমে মূলত তাকওয়া যাচাই করেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরআনে আল্লাহ সুস্পষ্ট বলেছেন, তোমার গোশতের আমার কোনো প্রয়োজন নেই, তোমার রক্তের আমার কোনো প্রয়োজন নেই। আসলে এই পুরো কার্যক্রমের মাধ্যমে আমি দেখতে চাই তোমার অন্তরে কতটুকু আল্লাহর ভয় সঞ্চিত আছে। আমার গোশত আমি ভক্ষণ করছি, সবকিছু আমি করছি, আমি বন্টন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু নিচ্ছেন? আল্লাহ শুধু নিচ্ছেন অন্তরের ভয়টাকে, তাকওয়াটাকে। আমার এই পুরো কোরবানি কার্যক্রমে আমার অন্তরে কি কি কথা চলছে, আমি কি আসলে শুধু আল্লাহর জন্য দিচ্ছি নাকি ভোজন বিলাসের জন্য বা আহার বিলাসের জন্য আমি এই কোরবানিকে ব্যবহার করছি, আমি সেটাকে ফ্রিজিং করার জন্য ব্যবহার করছি, আমার বেশি গোশত লাগবে, এই সমস্ত চিন্তাভাবনাগুলো আমার অন্তরে আছে কিনা সেগুলো আল্লাহ যাচাই করছেন। সর্বশেষ শিক্ষা হচ্ছে মানবতা। ইসলামের অন্যতম দিক হচ্ছে প্রত্যেকটা ইবাদতে ইসলাম মানবতাকে নির্ধারণ করে রেখেছেন। যেখানে ঈদ উল ফিতরে বের হওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাদকাতুল ফিতর আদায় করতে, অর্থাৎ তুমি যখন মসজিদে মুসল্লায় যাবে, যাওয়ার আগে তুমি দরিদ্র মিসকিনের হাতে কিছু দিয়ে তারপর নামাজ পড়তে যাও। ঠিক তেমন ঈদুল আজহাতে ব্যতিক্রম করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের নামাজ পড়ে আসার পরে পশু জবাই করে তুমিও খাও, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। সূরা হজের দুইটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তুমি নিজে খাও এবং অভাবগ্রস্ত মানুষ যারা কোরবানি দিতে পারে নাই তাদেরকে খাওয়াও। এই যে কোরবানির মধ্যে মানবতার শিক্ষা, শুধু নিজে ভালো থাকবো, নিজে সুখে থাকবো, পাশের প্রতিবেশী কি করছে সেটা দেখবো না, হতে পারে না। আমি এই সুন্দর বসুন্ধরাটাকে, আমার সুন্দর রাষ্ট্রটাকে সুন্দরভাবে সাজাবো, আমার এই রাষ্ট্রে যাতে কেউ অভুক্ত না থাকে, আমার এই রাষ্ট্রে যাতে কেউ পীড়িত না থাকে, দুর্দশাগ্রস্ত না থাকে, সকলের বিপদে আমরা সকলে এগিয়ে আসব। এই যে মানবতার শিক্ষাটা কোরবানি দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু জবাই করেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, পশু জবাইয়ের পর প্রথম রানের মাংসটা যখন প্রস্তুত করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমুক অমুক ব্যক্তি কোরবানি দেয় নাই, তাদের বাসায় গিয়ে এগুলো পৌঁছে দিয়ে আসো। দ্বিতীয় রানের মাংসটা যখন প্রস্তুত করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অমুক অমুক ঘর তারা কোরবানি দেয় নাই, তাদের ঘরে এই মাংসটুকুন পৌঁছে দিয়ে আসো। তৃতীয় রানের মাংসটা যখন প্রস্তুত করা হলো, নবীজি ঠিক আগের মতো বললেন, অমুক অমুক ঘরে দিয়ে আসো। তিনটা রান শেষ হওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেন, আয়েশা, আমাদের কয়টা রান অবশিষ্ট আছে? স্বাভাবিকভাবে আম্মাজান বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা রান দিয়ে দিয়েছেন, একটা রান আছে আমাদের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না হে আয়েশা, তুমি বরং এটা বড় যে আমাদের তিনটা রান আছে, একটা রান নাই, অর্থাৎ যেগুলো আমি আল্লাহর জন্য দিয়েছি সেগুলোই আছে, যেটা আমার জন্য রেখে দিয়েছি সেটা নেই। অতএব প্রিয় ভাইয়েরা, কোরবানি করার পর মাংস বন্টন বা গোশত বন্টনের সময় এই বিষয়টা মাথায় রাখবেন, যেগুলো অভাবগ্রস্ত মানুষের হাতে পৌঁছে দিচ্ছেন, কোরবানি না করা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, এগুলোই আল্লাহর কাছে থাকবে। ফ্রিজিং করে যেগুলো ভোজন বিলাস করছি আমরা, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের রান্না করে নিজেরা আত্মতৃপ্তি নিয়ে খাচ্ছি, এগুলো আল্লাহর কাছে থাকবে না। কোরবানি আমাদের এই মানবতা এবং পরোপকারিতা, মানব সেবার শিক্ষা দেয় যে নিজেই শুধু সুখে ভালো থাকবা, এটা ইসলামের শিক্ষা নয়। জগতের সকলকে, প্রতিবেশী সকলকে, আশেপাশের সকলকে ভালো রাখা, এই সুন্দর বসুন্ধরাকে সুন্দরভাবে বসবাসের যোগ্য করে তোলা একজন ইমানদারের নৈতিক দায়িত্ব। অতএব কোরবানি থেকে আমরা এই বিষয়গুলো নিজের জীবনে বাস্তবায়ন করব। ভবিষ্যৎ প্রজন্মকে এবং আমাদের চতুর্পাশের মানুষগুলোকে, সৃষ্টিজীবকে সুন্দর এবং স্বাভাবিক রাখতে আমরা ভূমিকা রাখব। সুন্দর হোক আমাদের দেশ, সুন্দর হোক আমাদের পথ চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমাদের কোরবানিকে কবুল করুন, আমাদের বাস্তব জীবনকে আল্লাহর নৈকট্যের জন্য কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।